নজর রাখবো এবার পুরুলিয়ার দিকে। ঘরের কাছে উন্নত চিকিৎসা। পুরুলিয়ায় হচ্ছে বিনামূল্যে জটিল অস্ত্রোপচার, চালু কেমোথেরাপি। ভিন রাজ্যের বাসিন্দাদেরও বড় ভরসা। পুরুলিয়া মেডিকেলে ঝাড়খণ্ডের বাসিন্দার অপারেশন বিনামূল্যে।
প্রান্তিক জেলা পুরুলিয়া, এখানেই পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল, সরকারি হাসপাতাল। বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়, বিনামূল্যে অপারেশন করা হয়। বুদ্ধেশ্বর দত্ত বাঙালি, ঝাড়খণ্ডের বাসিন্দা। গল ব্লাডারে স্টোন, শারীরিক জটিলতা থাকায় অপারেশনের জন্য অনেক জায়গায় ঘুরতে হয়, অনেক টাকার দরকার, সেটাও জোগাড় করা মুশকিল হচ্ছিল। অবশেষে পুরুলিয়া জেলা হাসপাতালে গল ব্লাডার অপারেশন হয়, তাও বিনামূল্যে ল্যাপারোস্কোপি প্রক্রিয়ায়।
চিকিৎসা পরিষেবা খুব ভালো। আর বাইরে অনেক জায়গায় আমি অনেক ইয়ে করেছিলাম, অনেক খরচা যেত, এখানে ফ্রি চিকিৎসা হয়েছে, সব রকম সুবিধা পেয়েছি এখানে। আমি এখানে খুব খুশি হয়েছি। ঝাড়খণ্ডের সুবিধা আছে, মানে এতটা খুব সুবিধা নেই এখন। সরকারি hospital আছে কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন খুব নোংরা, আর চিকিৎসার এতটা উন্নতি নেই।
অনেক টাকা খরচা বললো, আমাদের সেই ক্ষমতা এলো না, আর ভরসা পেলাম না, এসে পুরুলিয়ায় ফিরে এলাম, তো বাস হয়েছে, ভালোই হয়েছে।
পুরুলিয়ার বাসিন্দাদের আগে চিকিৎসার জন্য যেতে হতো ঝাড়খণ্ড, কলকাতায়। 2018 থেকে এই ছবি বদলাতে শুরু করে। পুরুলিয়া সদর হাসপাতাল বদলে যায় মেডিকেল কলেজ এবং হাসপাতালে। পরিকাঠামো আরও উন্নত হয়। তারপর থেকে একাধিক অপারেশন করা হয় বিনামূল্যে। 2023 থেকে চালু হয় কেমোথেরাপিও। এখন পুরুলিয়ার বাসিন্দাদের বড় ভরসা এই হাসপাতাল। এমনকি পুরুলিয়ায় গিয়ে চিকিৎসা করান ভিন রাজ্যের বাসিন্দারাও।
আমাদের এখানে মেডিকেল কলেজে আমরা ল্যাপারোস্কোপি স্বল্পক্ষত চিকিৎসার মাধ্যমে গলব্লাডার স্টোন, অ্যাপেন্ডিক্স, হার্নিয়া এগুলো অনবরত করেই চলেছি। তো এইবারে যে অপারেশনটা হয়েছে, এই পেশেন্টের 120 কিলো বডি ওয়েট, যেহেতু অনেকটাই বডি ওয়েট, সেক্ষেত্রে ওনার লিভারটা অনেক বড় ছিল এবং হার্টেরও অনেক সমস্যা ছিল এবং অপারেশন চলাকালীন ব্লাড প্রেশার এবং অক্সিজেন মাত্রা সব কিছু মেনটেন করে আমরা সাফল্য অর্জন করেছি।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.
আর এবার একটু ওয়েদার আপডেটে নজর রাখবো, তার কারণ চরম গরমে স্বস্তির খবর। সাধারণ মানুষ ভাবছে কবে একটু বৃষ্টি হবে। রবিবার থেকেই রাজ্যে হাওয়া বদলের পূর্বাভাস, রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা জানালো আবহাওয়া দপ্তর।
গরমে অস্বস্তি দক্ষিণবঙ্গে, স্বস্তির সুখবর দিল আবহাওয়া দফতর। রবিবার থেকে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস।
27 তারিখ অনওয়ার্ডস আপনার হিটওয়েভের কোনো সম্ভাবনা নেই, তবে থান্ডারস্টর্ম, লাইটনিং, কোথাও কোথাও ধরুন আইসোলেটেড হেলস্টর্ম, কোথাও কোথাও ধরুন আইসোলেটেড হেভি রেনফল এবং gusty wind, somewhere 40 to 50, somewhere 50 to 60 এরকম হওয়ার সম্ভাবনা আছে।
গরমে পড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। বৃষ্টি হলে একটু স্বস্তি। বৃষ্টি হলে 3 থেকে 5 ডিগ্রি কমতে পারে গরম। রবিবার রাজ্যের একাধিক জেলায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পূর্ব বর্ধমান এবং নদিয়ায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা। সোমবার কলকাতা, হাওড়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সহ রাজ্যের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। এর মধ্যে 6 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কালবৈশাখীর সম্ভাবনা। purulia, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, হুগলি এবং ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা।
1 তারিখ সকাল 8:30 থেকে 3 তারিখ সকাল 8:30 পর্যন্ত পশ্চিমবঙ্গের সব কটা জেলাতেই কিছু কিছু জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিগুলি সবই কিন্তু আপনার থান্ডারস্টর্মের রিলেটেড বৃষ্টি এগুলো।
News 18 Bangla.
কলকাতায় বেআইনি নির্মাণ রুখতে নয়া বিজ্ঞপ্তি, কড়া পুরসভা। নোটিশ বোর্ড ছাড়া কলকাতায় নির্মাণ করা যাবে না। কিউআর কোড দেখে নজরদারি চালাবে কলকাতা পুরসভা।
বেআইনি নির্মাণ রুখতে পুরসভার কড়াকড়ি। নোটিশ বোর্ড ছাড়া কলকাতায় নির্মাণ করা যাবে না। নোটিশ বোর্ডে রাখতে হবে কিউআর কোড। পুরো আইন সংশোধন করে কড়া নির্দেশ।
প্রত্যেকটা বাড়ি যেগুলো আন্ডার কনস্ট্রাকশন, সেই বাড়ির ওপরে ফ্রেম করে এলবিএস এর নাম, কত তলা, কত স্কোয়ার ফিট স্যাংশন, এটা ডিসপ্লে মাস্ট। যদি ডিসপ্লে না থাকে তাহলে আমরা ধরে নেবো ওটা ইলিগাল কনস্ট্রাকশন, আমরা স্টপ অফ নোটিশ।
5ই এপ্রিল বিজ্ঞপ্তি জারি করে কলকাতা পুরসভা। তাতে লেখা, কলকাতায় নির্মাণস্থলে টিনের নোটিশ বোর্ড বসাতে হবে। নোটিশ বোর্ডের সাইজ হতে হবে 6 ফুট বাই 4 ফুট। নোটিশ বোর্ডে লিখতে হবে আর্কিটেক্টের নাম, premises number, registration number, plan অনুমোদনের নাম্বার, প্ল্যান অনুমোদনের তারিখ, জমির ঠিকানা, অনুমোদিত তলের সংখ্যা।
পরিষ্কার ডিসপ্লে করতে হবে, এইটুকুনি নয়, পরিষ্কার। আপনি যাবেন, আমি যাবো, যেন দেখতে পাই এটা। যদি ওটা না থাকে তাহলে আমরা ধরে নেবো ওটা ইলিগাল, স্টপ অফ নোটিশ দিয়ে আসবো।
কলকাতা পুরসভা নির্মাণের অনুমোদন পত্রের সঙ্গে দেবে কিউআর কোড। এই কিউআর কোডটিও নোটিশ বোর্ডে রাখা বাধ্যতামূলক। এই কোড স্ক্যান করে নির্মাণ সংক্রান্ত 14টি তথ্য পাওয়া যাবে। একটা স্ক্যানেই বিল্ডিংটি বৈধ নাকি অবৈধ তা প্রমাণ হয়ে যাবে।
প্রমোটাররা যে বাড়ি করছেন সেখানে অনেক ক্ষেত্রেই আমরা শুনে থাকি অনেক বেআইনি বাড়ি হচ্ছে, কিন্তু সেইগুলোকে রোখার জন্য যে যে ব্যবস্থা পুরসভা নিচ্ছেন কাগজে কলমে, that is good.
আমি যদি বেআইনি নির্মাণ না করি তাহলে বোর্ড ফোর্ড অবশ্যই সব কিছু ইনস্ট্রাকশন ফলো করব। এই যে বেআইনি নির্মাণ সংক্রান্ত যে বিষয়গুলো, যে কোথায় বেআইনি হচ্ছে, এটা পুলিশ দেখবেন। পুলিশকে অ্যাক্টিভ একটু বেশি করে হতে হবে।
বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ দেওয়া হলে তা পুরো ভাঙতে হবে, অল্প ভেঙে রেখে দেওয়া যাবে না।
এটা পুরোটাই ফার্স। গর্ত করার জন্য একবার আমায় টাকা দিতে হয়, আবার কনস্ট্রাকশন গর্তটা বুঝিয়ে নিয়ে যারা ইলিগাল তারা আবার ওই ফ্ল্যাটটাকে লোককে দিয়ে দেয়। সো টোটালটাই ফার্স। ফার্সের মধ্যে আমি নেই, সেই জন্য বললাম ডিমলিশন করলে ডেমোলিশন করুন, আর নাহলে বলবেন যে আমি করলাম না আপনাকে, আমি অপরাধ।
ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News 18 Bangla.
টাকা জমানোর মাটির ভার, লক্ষ্মীর ভান্ডার, পটশিল্পীদের রং তুলির ছোঁয়ায় যা রঙিন, যার চাহিদা বাড়ছে। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে পটশিল্পীদের লক্ষ্মী লাভ হচ্ছে।
রং তুলিতে রঙিন নকশা, কোনোটা গাছ কোনোটা তবলা, মাটির লক্ষ্মী ভাণ্ডারে পটশিল্পের ছোঁয়া। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর, এখানেই হবিচক এবং নানকার চক পটশিল্পীদের গ্রাম। এই গ্রামেই টাকা জমানোর লক্ষ্মী ভাণ্ডারে আলপনা ফুটিয়ে তুলছেন শিল্পীরা। এর চাহিদাও বাড়ছে, শিল্পীদের কাজও বাড়ছে।
আমার তো খুবই ভালো লাগছে যে লক্ষ্মী ভাণ্ডারের উপরে কাজ করে আমি যখন অর্ডার পেয়েছি, আমি সারা লোক দিয়ে আমি কাজ করাচ্ছি। আমার 10-15 জন আমার বাড়িতে কাজ করছে। লক্ষ্মী ভাণ্ডারের উপরে কাজ করে তো আমাদের সবারই রুজি রোজগার হচ্ছে, সবাইকে দিয়ে কাজ করাচ্ছি।
পটের উপর নানা ছবি আঁকেন, তা বিক্রি করে সংসার চলে। এবার টাকা জমানোর মাটির ভাণ্ডারে পট শিল্প, নানান ছবি নজর কাড়ছে, পট শিল্পীদের মুখে হাসি ফুটছে।
মানে খুব ভালো লাগছে। আমরা তো দিন রাত এক করে সবাই মোটামুটি কাজ করছি। প্রথমে ওনারা টার্গেট করেছিলেন 500-700 পিস করে দিতে হবে। তারপরে ওনারা বললেন না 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 না, ওটা 800 পিস করে দেন। তারপরে আবার চিন্তা ভাবনা করলেন না না, ওটা 1000 পিস করে দেন, হয়তো আগামী দিনে দেখা যাবে আরও বাড়তে পারে। খুব ভালো লাগছে আমাদের।
পূর্ব মেদিনীপুর থেকে সুজিত ভৌমিক, News 18 Bangla.